অনেক দিন ধরে ফেসবুকে দেখতেছিলাম সব ফল দিয়ে নাকি জুস খেলে শরীরের জন্য খুবই ভালো। তো আমিও চিন্তা করলাম যেহেতু ভালো জিনিসটা, তো আমিও ট্রাই করি, সেই জন্য আমিও নিয়ে নিয়েছি অনেকগুলি ফল। একটু বেশি করেই বানাবো যাতে অনেক দিন ধরে খাইতে পারি। সব কিছুই নিয়েছি, এখানে নিয়েছি আপেল, আমি দুইটা নিয়েছি, আপনারা একটা নিতে পারেন। তার সঙ্গে নিয়েছিলাম বিটরুট, যেটা লাগবেই। তার মধ্যে নিয়েছিলাম কমলা, মালটা, আমলকি, মানে যা যা পাইছি আর কি, কাঁচা হলুদ, তার সঙ্গে নিয়েছিলাম এক টুকরো আদা, মানে যা যা দেখছিলাম আমি চেষ্টা করছিলাম সবটুকু নিতে। তার মধ্যে আরও ছিল গাজর। সব কিছু নিয়ে আমি রেডি হয়ে গেছি, যেটা আমি করব, খাবো, খাইয়ে দেখবো শরীরের জন্য কীরকম উপকার হয় না অপকার হয়, বা খেতে কেমন, এটাই আমার দেখার বিষয়। সেজন্য আমি নিয়েছিলাম, আপনারা চাইলেও নিতে পারেন, এভাবে বানায় রাখতে পারেন। খাইলে নাকি খুবই শরীরের জন্য উপকার। যে জিনিসটা উপকার সেটা খাওয়া কিন্তু উচিত, যেটা অপকার নয় সেটা তো ভালোই হবে। তো যাই হোক, এদিকে আমি কাটাকাটি শুরু করে দিয়েছিলাম। প্রথমে কেটে নিয়েছিলাম গাজর, তার মধ্যে আছিল কমলা। কমলাটা ছুলে নিচ্ছিলাম, মানে আঁশটা যাতে না থাকে, যেহেতু শোভা শোভা হবে নাইলে পরে খেতে গেলে, সেই জন্য পরিষ্কার করে নিচ্ছিলাম। নিয়ে কমলা একটা একটা করে ছুলতেছিলাম আর রাখতেছিলাম। তো যাই হোক, আপনারা তো দেখতেছেন, দেখে যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আপনারা চাইলে বানাইতে পারেন। আমি তো বানাচ্ছি, খাইছিলাম, খুব একটা খারাপ না। আর যেগুলা ঔষধি গুণ খাবার সেগুলো কিন্তু খেতে খুব একটা স্বাদ হয় না, সেটা সবাই জানে। একটুও স্বাদ নাই বলতে গেলে, একটুও স্বাদ নাই। তো যাই হোক, এদিকে আমি মালটা কাটতেছিলাম, মালটা কেটে টুকরো টুকরো করে নিচ্ছিলাম, যেহেতু এটা ব্লেন্ডার করবো। তার মধ্যে এক টুকরো মুখে দিয়েছিলাম গাজর, গাজর খাচ্ছিলাম আর কাটতেছিলাম। এখন আপেল কাটতেছিলাম। সব কিছু নাকি অনেক ভিটামিন আছে, আপেলে তো ভিটামিন আছে, এটা বলার কিছু নেই। আপেলে আছে, মালটায় আছে, কমলায় আছে, এগুলো তো মধ্যবিত্তরা খাইতেই পারে না, যেরকম আমরা মাঝে মধ্যে খাই আমরা, তাও বাপের বাড়ি থাকতে ওই বছরে এক দুবার আনতো আব্বু, ওটাই খাওয়া হতো, কিন্তু সব সময় খাওয়া যাইতো না। বড় লোকেরা কিন্তু সবসময় খায়, তারা বুঝবে যে এটার কদর কী, কিন্তু আমরা তো বুঝবো না, আমরা মনে করবো কি আর হবে। তো যাই হোক, এভাবে কিন্তু বানায় রাখলে অনেকটাই ভালো। তার সঙ্গে কিন্তু লেবু ছিল, লেবু বলতে ভুলে গেছিলাম, সেজন্য লেবুটাও নিছিলাম। লেবু নেওয়ার পরে সুন্দর করে কাটতেছিলাম, অনেকগুলি হয়েছিল, মানে আমার প্লেটে জায়গা ছিল না যে কোথায় জায়গা দিব, তো একটার উপর একটা করে রাখতেছিলাম। লাস্টে দেখলাম যে আমার একটা গাজর রয়ে গেছে, আমি ভাবলাম এটা রেখে দেবো কেন, এটাও দিয়ে দেয়, এটা দিলেও গুণে লাগবে। তার মধ্যে কাটতেছিলাম হলুদ, হলুদ কাটতে যায় তো আমার অবস্থা খারাপ, অল্পর জন্য একটু হাত কাটে নাই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ কাটে নাই, ইনশাল্লাহ আল্লাহ রহমতে কিছু হয় না। সবার লাস্টে নিচ্ছিলাম বিটরুট, এটাই তো বড় ফল, মানে এটার জন্যই মানে কালারটা চেঞ্জ হয়ে যায়, লাল হয়ে থাকে, মনে হয় একটা ঔষধ বা একটা জুস এরকম একটা দেখা যায়। তো যাই হোক, ওটা কেটে নেওয়ার পর আমলকি কাটতেছিলাম। আমার বাসায় আমলকি ছিল না দেখে আমার খালা শাশুড়ি আমলকি পাঠাই দিছে বা আনে দিয়ে গেছে। তো এই যে আমার ফল কাটাকাটি প্রায় শেষ হয়ে গেছে, কতগুলি হয়েছে দেখতে পাচ্ছেন, আমার তো ভীষণ ভালো লাগতেছে। এখন খাওয়ার পালা, খায় দেখতে হবে কেমন। তো যাই হোক, আমি ব্লেন্ডার করে নিয়ে চলে আসছি, তো পুরো এক বল হয়ে গেছে, মানে আমার প্রায় পনেরো বিশ দিন চলে যাবে ইনশাল্লাহ। তো লাস্টে খেলাম, কেমন হলো অবশ্যই জানাতে পারেন।